আসসালামু আলাইকুম। আজকের আমাদের bcs হেল্পলাইনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি সকলকে। আজকে আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ লাইভ এপিসোড। ধারাবাহিক লাইভ এপিসোডগুলোতে আমরা প্রিভিয়াস কোয়েশ্চেন সলিউশনের যে পর্বগুলো যাচ্ছে, এই পর্বগুলোর আমাদের মেইন পারপাস হচ্ছে অ্যাকচুয়ালি যারা চাকরি প্রার্থী বিভিন্ন প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো সলিউশনের মাধ্যমে এদেরকে প্রিপারেশনের জন্য একটা ট্রু গাইডলাইন দেওয়া। এখানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এক্সপার্ট শিক্ষকরা এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ কোন কোন জায়গাগুলো থেকে পরীক্ষায় সম্ভাব্য প্রশ্ন আসার জায়গা আছে, এই জায়গাগুলোকে ক্লিয়ার করা, ক্লারিফাই করা, সাজেশন দেওয়া, এই বিষয়গুলো নিয়েই আমাদের লাইভগুলো যাচ্ছে। ধারাবাহিক পর্বগুলো আমাদের কখনো সন্ধ্যা 7টায়, কখনো 8টায়, আমাদের অনলাইন ক্লাসগুলোর সময়ের উপর ভিত্তি করে কখনো রাত 9টায় ক্লাসগুলো হচ্ছে। আজকেও আমি আরেকটা পর্ব নিয়ে আসলাম। আজকে আমরা গত পর্বের পরে ইংরেজির একটা জায়গা নিয়ে কথা বলবো। এখানে একটা বিষয় বলে রাখি, আমাদের যারা রেগুলার অফলাইন এবং অনলাইনের স্টুডেন্ট আছে, ইংরেজি গত ক্লাসে অর্থাৎ আমাদের যে ফাইনাল রিভিউ ক্লাসগুলো যাচ্ছে, ক্লাসে নাউনের যে অংশটা বাকি রয়ে গিয়েছিল এই অংশটা আমরা আজকের লাইভ সেশনটাতে আলোচনা করব। গুরুত্বপূর্ণ ওই জায়গাটা থেকে সবসময় এই পরীক্ষায় প্রশ্ন আসে। যারা ক্লাসে এই অংশটা পান নাই, যারা আমাদের অফলাইনের প্রার্থী এবং অনলাইনের প্রার্থী যারা আছেন তাদের জন্য এই লাইভ সেশনটা ইম্পর্টেন্ট। আমরা যেন পরের ক্লাসে অ্যাকর্ডিংলি আমরা পরের চ্যাপ্টার থেকে শুরু করতে পারি। গত ক্লাসের বাকি অংশটা আজকে আলোচনা করব। পর্বে আমাদের কোয়েশ্চেন সলিউশন পর্বে যাওয়ার আগে নিউ ইয়ার অ্যাডমিশন ফেস্ট চলছে। অ্যাডমিশন ফেস্ট উপলক্ষে আমাদের যে রানিং ব্যাচগুলো, প্রত্যেকটা ব্যাচে আমাদের discount এবং গিফট offer কিন্তু যাচ্ছে। অনার্স সেকেন্ড ইয়ার এবং অনার্স থার্ড ইয়ারের যারা প্রার্থী তাদের জন্য bcs বেসিক কোর্স, পাশাপাশি 47 bcs প্রিলি প্রার্থী যারা আছে তাদের জন্য সাজেশন ও রিভিউ কোর্স, সাজেশন ও রিভিউ কোর্স, এবং যারা আগামীবারে 48 bcs এর জন্য যারা প্রার্থী হতে যাচ্ছেন তাদের জন্য আমাদের 48 bcs preli advance course, regular preli course. পাশাপাশি আমাদের যে কোর্সগুলো আছে, 2025 সাল হবে শিক্ষক নিবন্ধন যারা টার্গেট করে প্রস্তুতি নিচ্ছেন অথবা প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন, সার্কুলেশনের জন্য বা এখন থেকে প্রিপারেশন শুরু করেছেন, তাদের জন্য কিন্তু the golden ইয়ার হতে যাচ্ছে আমাদের 2025 এই ইয়ারটা। তো আমাদের এই যে অ্যাডমিশন ফেস্ট উপলক্ষে আমাদের শিক্ষক নিবন্ধন কোর্স, শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ কোর্স, প্রত্যেকটা কোর্সে up to 50% discount এর যে বিষয় আছে, পাশাপাশি এখানে কিন্তু প্রত্যেকটা কোর্সের সাথে এক্সক্লুসিভ এক একটা offer কিন্তু আছে। আমি আমাদের আজকের কোয়েশ্চেন সলিউশন পর্বের মূল ডিসকাশনে যাওয়ার আগে এই কোর্সগুলো সম্পর্কে এক মিনিট একটু রিভিউ করতে চাচ্ছি। 47 BCS prelim suggestion and review course, আমি বলেছিলাম প্রত্যেকটা কোর্সের সাথে এক্সক্লুসিভ কিছু এক্সট্রা ফিচার রেখেছি। এখানে রেগুলারলি এই কোর্সটা যেভাবে চলবে, এখানে প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক সাজেস্টিভ কিছু লাইভ ক্লাস হবে। এখানে 45 থেকে 60 পর্যন্ত according to teachers need live classes গুলো হবে। এবং এখানে একজন প্রার্থী আমাদের যে 47 রেগুলার প্রি কোর্সের যে রেকর্ডেড 120 ক্লাস, এক্সক্লুসিভ bcs cadre শিক্ষকদের রেকর্ডেড ক্লাস, আপনার যে কোনো একটা সাবজেক্টের যে কোনো একটা চ্যাপ্টারের কোনো একটা সমস্যা, ওই ক্লাসটা আপনি দেখে নিতে পারবেন। 120টি রেকর্ডেড ক্লাস আপনি এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা সাবজেক্টের জন্য এখানে 10টি সাজেশন থাকবে, পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের জন্য পিডিএফ আপডেটেড আপগ্রেডেড লেকচার শিটগুলো থাকবে। এটা হচ্ছে 47 suggestion and review course. এই কোর্সের মধ্যে একটা এক্সক্লুসিভ জায়গা আছে, ওটা হচ্ছে আমরা এই কোর্সের সাথে, কোর্সে যারা অ্যাডমিশন এখন নিচ্ছেন এর মধ্যে ইতিমধ্যে অনেকেই এই আমাদের গিফট হাতে পেয়ে গেছেন এবং আরো যারা এর মধ্যে জয়েন হচ্ছেন তাদের জন্য একটা 1200 পৃষ্ঠার একটা ডাইজেস্ট বই। শেষ সময়ে এই প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাজেস্টিভ অসাম একটা প্রেজেন্টেশন, ব্রিফ কম্প্যাক্ট একটা প্রেজেন্টেশনের নজরে টোটাল সিলেবাসটাকে রিভিউ করার জন্য একটা ডাইজেস্ট বই। এই ডাইজেস্ট বইয়ের 1200 পৃষ্ঠার এই এক্সক্লুসিভ বই, এই বইয়ের সাথে আমাদের এখানে কিন্তু একটা অ্যাপ থাকবে। এই অ্যাপের মধ্যে টোটাল বইটা পড়ার যেমন সুযোগ পাবেন, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক 3 লেভেলের এক্সাম কিন্তু এখানে থাকবে। এখানে ইজি, মিডিয়াম অ্যান্ড হার্ড, 3 লেভেলের ইজি, মিডিয়াম অ্যান্ড হার্ড প্রত্যেকটা চ্যাপ্টার আপনি নিজেই কাস্টমাইজ করে 10 নম্বরের পরীক্ষা, 40 নম্বরের পরীক্ষা, 100 নম্বরের পরীক্ষা ইচ্ছা মতো পরীক্ষা দিতে পারবেন। এই অ্যাপের অ্যাক্সেস সহ এই বইটি আমাদের এই কোর্সের সাথে আমরা সংযুক্ত করে রেখেছি। অনলাইনে এর জন্য কোর্স ফি হচ্ছে 2500 টাকা, আর অফলাইনে এখন এই কোর্সটা মাত্র 6500 টাকায়, the cheapest rate ever. এটা হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার থেকে যারা প্রিপারেশন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের exclusive BCS basic course running ব্যাচগুলো আছে। পাশাপাশি সন্ধ্যার পরে সন্ধ্যা 7টায় আমরা কিন্তু অনলাইনে আরো একটা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারি 2025 bcs বেসিক কোর্সের নতুন একটা কোর্স আমরা চালু করতে চাচ্ছি। এই কোর্সের মধ্যে এই কোর্সের ফিচার সম্পর্কে আমাদের এই যে লাইভ ভিডিওটা যাচ্ছে, এই ক্লাসের কমেন্টে এই কোর্সের টোটাল ডিটেইল যে আলোচনাটা আছে ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব। এখানে প্রথমবারেই একজন প্রার্থী ক্যাডার হওয়ার জন্য যে সকল নিড লাগে, honours second year, third year, fourth year, এই 2 বছর, 2.5 বছর, 3 বছর সময় ব্যাপী প্রিলি, রিটেন এবং ভাইভা সবকটি স্তরে একজন প্রার্থীর মধ্যে কি কি গ্যাপগুলো থাকে। অ্যাকচুয়ালি bcs preparation বলতে অনার্স পাস করার পরে তথাকথিত কিছু এমসিকিউ মুখস্থ করাকেই আমরা bcs প্রস্তুতি মনে করি। Even most of the candidate, lakh lakh প্রার্থী যারা প্রিপারেশন নেয় তারা এমসিকিউ টেনিউরটা অর্থাৎ প্রিলি প্রিপারেশনের যে লম্বা টেনিউরে তারা সময় দেয়, এখানে কিন্তু জাস্ট মুখস্থ এবং প্রিভিয়াস প্রশ্ন এবং প্রিলি বেসড পড়াশোনা করে। অ্যাকচুয়ালি চাকরিটা পেতে হয় কিন্তু রিটেন পরীক্ষার নাম্বারের ভিত্তিতে, ভাইভাতে নিজের এবিলিটি ক্যাপাবিলিটি প্রেজেন্ট করে নিজেকে উপস্থাপন করার মাধ্যমে ভাইভাতে নাম্বার ছিনিয়ে এনে কিন্তু আপনার চাকরিটা পেতে হয়। এর যে জায়গা, এই বিষয়গুলোতে একজন প্রার্থীর মধ্যে যে গ্যাপগুলো থাকে, প্রিলি পাশ করার পরে ভাইভার প্রিপারেশন নেওয়ার সময় যেমন ওই তাৎক্ষণিক 2-1 মাস, 2-3 মাস, 4 মাসে নিজের গ্যাপগুলা ফুলফিল করা যায় না, অনুরূপভাবে রিটেনের যে গ্যাপগুলো, এগুলো কিন্তু আপনি গত 15 বছর শিক্ষা জীবনে যে যে গ্যাপগুলো রেখে আসছেন, এই গ্যাপগুলো কভার করার কাজগুলো আপনাকে লম্বা সময় ধরে করা দরকার। এই বিষয়গুলোকে মাথায় রেখে ডিজাইন করা এই কোর্স। এখানে honours second year, third year এবং fourth year student basic to advance premium এই কোর্স। এই কোর্সের মধ্যে টোটাল ক্লাস থাকবে 210টি এবং টোটাল পরীক্ষা থাকবে 310 সেট। অর্থাৎ এখানে একটা প্রিলি স্টুডেন্ট ধরুন 150 এক্সাম দিতে পারে, একেবারে অফলাইন এক্সামের কথা বলছি, অনলাইনে তুলনামূলক বেশি এক্সাম থাকে। এবং এখানে এই পরীক্ষা অর্থাৎ এখানে প্রায় 50% এক্সাম হবে রিটেন এক্সাম, অর্থাৎ বেসিক কোর্সের এক্সামগুলো কিন্তু লিখিতভাবে নেওয়া হয় যেন আপনার আসল পরীক্ষার জন্য আপনাকে রেডি করা যায়। এই বিষয়গুলো মাথায় রেখে, এবং এই কোর্সের মেয়াদ আনুমানিক 2 বছর, কিন্তু এটা আসলে মূলত যতদিন পর্যন্ত আপনি প্রিলি পরীক্ষা অ্যাপিয়ার করেন নাই, প্রিলি পরীক্ষা পর্যন্ত পৌঁছান নাই, ততদিন পর্যন্ত এই কোর্সটা চলবে। এটা হচ্ছে আমাদের বেসিক কোর্স। এই নিউ ইয়ার অ্যাডমিশন ফেস্টের যে আমাদের বাকি যে হাতে যে কয়দিন সময় আছে, এই সময়ের মধ্যে বেসিক কোর্স আপনারা জয়েন করেন। একেবারে ফেব্রুয়ারির শুরু থেকেই আমরা এই নতুন ব্যাচের ক্লাসগুলো শুরু করতে যাচ্ছি। তো নিউ ইয়ার অ্যাডমিশন ফেস্টের আরেকটা বিষয় সম্পর্কে অনেকের কোয়েরি থাকে, জানবার থাকে, ওটা হচ্ছে 48 ব্যাচ। যারা 47 পাচ্ছেন না, পরের ব্যাচের জন্য নিজেকে প্রস্তুত করতে চাচ্ছেন, কিন্তু এখন আপনি অনার্স সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের স্টুডেন্ট নয়, আপনি 48 ব্যাচের রিয়েল প্রার্থী। আপনার জন্য এই যে সামনের সময়টা, এই সামনের সময়টাতে আপনি নিজেকে কিভাবে গুছিয়ে নেবেন, এর জন্য একটা সাপোর্টিং, একটা প্রফেশনালদের কাছ থেকে যে সাপোর্ট, এটা কোর্সে আপনি জয়েন করতে চাচ্ছেন, আমাদের 48 এই কোর্সে আপনি জয়েন করতে পারেন। এই কোর্সের মধ্যে রেগুলার গতানুগতিক যেই ফিচারগুলো থাকবার এই বিষয়গুলোর পাশাপাশি এই কোর্সের এই যে আলাদা যে বিষয়টা, ওটা হচ্ছে মূলত এখানে এই যে আমাদের 150+ ক্লাসগুলো থাকে, এখানে দেখা যাবে আমাদের প্রিলি সিলেবাসটা শেষ করার জন্য আমরা 120 ক্লাসেস রেখেছি। এগুলো হচ্ছে লেকচার শিট ভিত্তিক, 120টি লেকচার শিট, 120টি লাইভ ক্লাস এবং 120টি পরীক্ষা। এভাবে টোটাল সিলেবাসটাকে ধাপে ধাপে অধ্যায় ভিত্তিক শেষ করানো হয়। পাশাপাশি আপনি যেন প্রথমবারেই রিটেন পরীক্ষাটাকে ভালোভাবে ফেস করতে পারেন, ভালো একটা রিটেন এক্সাম দিতে পারেন, তার জন্য রিটেন সিলেবাস বেসড 30 ক্লাসেস রেখেছি। এখানে ইম্পর্টেন্টলি, মোস্ট ইম্পর্টেন্টলি একটা নোটিসেবল পয়েন্ট হচ্ছে, একটা মেনশনেবল পয়েন্ট হচ্ছে অ্যাকচুয়ালি যদি 48 ব্যাচে জয়েন করবার জন্য শুরু থেকে বেসিক থেকে রিটেন এবং প্রিলির কম্বিনেশনে যে একটা গোছানো প্রস্তুতি, এর জন্য আপনি যদি শেষ দিকে এসে কোনো কোর্সে জয়েন করেন, তখন যত সময় কমে আসবে তত বেশি প্রিলি পাশ করানোর দিকে ফোকাস থাকবে যে কোনো একটা প্রতিষ্ঠানের, আমাদের প্রতিষ্ঠান হোক অন্য একটা প্রতিষ্ঠান হোক। এর জন্য যারা একটু ক্লেভার প্রার্থী আছেন, শুরুর দিকে অর্থাৎ মনে করেন 48, আপনি এখন থেকে যদি 48-এ জয়েন করেন এক্সট্রা কিছু অ্যাডভান্টেজ কিন্তু আপনি পাবেন। যেমন ধরুন এখানে এক্সট্রা 30 ক্লাসেস থাকবে। এখানে ক্লাসের সংখ্যা অনেক বেশি নয়, কিন্তু এখানে এই 30 ক্লাসের মাধ্যমে আপনার ম্যাথমেটিক্সের যে বেসিক জিনিসগুলো পড়ানো হয়, আবার ইংলিশের ফ্রি হ্যান্ড রাইটিং বা রিটেন সিলেবাসের বিষয়গুলো আপনাকে দেখানো হয় সরাসরি ক্লাসের মাধ্যমে। পাশাপাশি এখানে আরেকটা বিষয় থাকে, ওটা হচ্ছে আপনার ফাউন্ডেশন মজবুত হওয়ার জন্য এখানে কিছু অ্যাসাইনমেন্ট ওয়ার্ক করানো হয়। অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্টগুলো মনে করেন একটা ক্লাস হলো, একটা ক্লাস সায়েন্সের উপর, যারা নন সায়েন্সের আছেন, এই ক্লাসটাতে টিচার দেখাচ্ছে রিটেনের সিলেবাস ভিত্তিক আলোচনা করলো অথবা প্রিলির সিলেবাস ভিত্তিক আলোচনা করলো। এই একটা ক্লাসের পরে টিচার হোমওয়ার্ক দিয়ে দিবে, এই বইয়ের এই 4টা চ্যাপ্টার দিয়ে আজকে আমি দেখালাম, এই 4টা চ্যাপ্টার থেকে এইভাবে প্রশ্ন হয়, রিটেনে এভাবে প্রশ্ন আসে, প্রিলিতে এভাবে প্রশ্ন আসে, তোমার প্রিপারেশন ওয়েটা এভাবে হওয়া দরকার, তোমার এই টেক্সট বইটা পড়ার সময় তুমি এভাবে এভাবে নিজের জিনিসগুলোকে নিজেকে ডেভেলপ করবা। এবং 15 দিন পরে, এক সপ্তাহ পরে এই জায়গাটা থেকে এই যে 4টা চ্যাপ্টার টিচার ক্লাস নিল, এই 4টা চ্যাপ্টারের উপরে একটা পরীক্ষা নির্ধারণ করে দেওয়া হয়। এখন ওখানে একটা অ্যাসাইনমেন্ট রেডি করার কাজ দেয়া থাকে, টিচার বলে দিবে এই এই জায়গাগুলো মার্ক করবা, এগুলোর উপরে এই একটা নিজস্ব নোট রেডি করো, ওটাই হচ্ছে অ্যাসাইনমেন্ট। এই ধরনের পরীক্ষাগুলোর জন্য কিন্তু একটা সময়ের দরকার আছে। এখন যদি আপনি প্রিলি পরীক্ষা হওয়ার 5 মাস আগে এসে প্রিলি কোর্সে জয়েন করেন, তখন কিন্তু অ্যাসাইনমেন্ট ওয়ার্কগুলো করার আর সময় থাকে না। তখন আপনাকে প্রিলি পাস করানোর জন্য যত ধরনের মেকানিজম আছে প্রাতিষ্ঠানিকভাবে বিষয়গুলো চেষ্টা করা হয়। তাহলে আপনাকে এক বছরে যদি প্রিলি রিটেন ভাইবা হওয়ার মতো করে পিসি এগিয়ে যায় ফিউচার সময়গুলোতে এক বছরের মধ্যে, তাহলে আপনি সারা সময়টা প্রিলির জন্য নিজেকে প্রস্তুত করলেন, রিটেনের যখন প্রিলি পাস করার পরে রিটেনের জন্য নিজেকে কিন্তু গুছিয়ে নিতে পারবেন না। এর জন্য ক্লেভার ডিসিশন হবে যারা 48 এর জন্য নিজেকে প্রস্তুত করতে চাচ্ছেন, 48 প্রার্থী আছেন, আপনারা কিন্তু এখন থেকে জয়েন করাটা বুদ্ধিমানের কাজ হবে, যেন আপনি এই যে রিটেন বেসড যে কাজগুলো এবং অ্যাসাইনমেন্ট ওয়ার্কগুলো আপনাকে সময় নিয়ে করানো যায়। আপনার যে গ্যাপ, আপনি একেবারে একটা দুইটা তিনটা এক মাস ক্লাস করে যেমন আপনি নিজের পিটফলসগুলো গ্যাপগুলো বের করতে পারবেন না, আমরাও বুঝে নিতে পারবো না। 1-2 মাস মনে করেন, এক মাসে মনে করেন প্রতি সপ্তাহে 6টা পরীক্ষা হলো, 6টা পরীক্ষা কিন্তু একজন মানুষের টোটাল যোগ্যতাকে রিফ্লেক্ট করে না। দেখা যাচ্ছে এই 6টি পরীক্ষার মধ্যে 3টি সাবজেক্টের পরীক্ষা হয়েছে, আরো অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলোতে আপনার অনেক স্ট্রেংথ আছে। আবার এই 6টি পরীক্ষায় আপনার অনেক স্ট্রেংথ আছে, বাকি যে সাবজেক্টগুলো বাকি আছে ওগুলোতে আপনার অনেক উইকনেস আছে। এই জন্য ব্যাপারগুলোকে সময় দেওয়া দরকার। আমরা যারা, যেমন আমি আজকে অর্থাৎ job থেকে কলেজ থেকে আসবার সময় ভাবছিলাম, অর্থাৎ অনার্স কমপ্লিট করার পরে আমরা bcs টা কি, bcs এর যে প্রিপারেশন, এই ব্যাপারগুলো নিয়ে ভাবছি। যদি আমরা আরো অনার্স সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে থাকতে বিষয়গুলো নিয়ে ভাবতাম, আমাদের এই যে চাকরি হওয়ার জন্য অনার্সের পরে যে প্রথম ব্যাচ যেটা প্রিলি পরীক্ষা দিয়েছি ওটাতেই আমাদের 3.5 বছর 39 মাস সময় লেগেছিল। তাহলে এই যে লম্বা সময়টা ধরে জাস্ট bcs preparation, পড়াশোনা এগুলোর পেছনে দৌড়াদৌড়ি, এই কাজগুলো যদি আমি অনার্সে থাকতে পাশাপাশি অল্প অল্প কাজও করে নিতাম, তাহলে দেখা যেত বিষয়টা অনেক কম সময়ে সাকসেসটা চলে আসতো। সুতরাং একটা 48 ব্যাচের জন্য যারা প্রার্থী, এখানে আমি 48 অর্থাৎ যারা 48 প্রিলিটা পাবেন, 47 এমনও অনেক প্রার্থী আছেন যারা 47 ফর্ম পূরণ করছেন কিন্তু নিজেকে ওভাবে রেডি করতে পারেন নাই, তাদেরকে আমি পরামর্শ দিব আপনি 48 টার্গেট করে বসে না থেকে 47-এর জন্য একটা ক্লিক দেন। এই সময়টাতে 47-এ কিভাবে ভালো করবেন এর উপরে আমার অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, পেজে, বিভিন্ন জায়গায় আপনি দেখবেন বা অনেকের পরামর্শ আছে, বিশেষ করে যারা ক্যাডার কর্মকর্তা অনেক প্ল্যাটফর্মে অনেকে রেগুলার বক্তব্যগুলো ভিডিওগুলো দিচ্ছেন, পরামর্শগুলো নিয়ে নিজের স্ট্রং জোন এবং উইক জোন বের করে 47-এর জন্য একটা ফাইট আগে দেন, যেহেতু একটা সময় আপনারা হাতে পেয়েছেন। এখন যারা 47 কোনোভাবেই পাচ্ছেন না তাদের জন্য ওয়াইজ ডিসিশন হবে start the journey right now. এবং প্রথম দিকে দেখেন একজন প্রার্থী যদি প্রিলিমিনারি প্রথম টাচ প্রথম ক্লিকেই প্রিলি পাস করতে চায়, তার কিন্তু প্রথমেই রিটেন সিলেবাস সম্পর্কে একটা টোটাল ইন্ট্রোডাকশন তার দরকার। তাহলে স্যার প্রিলি সিলেবাস না দেখে প্রথমেই রিটেন সিলেবাস কেন দেখবো? টোটাল প্রিলি সিলেবাসটা রিটেন সিলেবাসের ভেতরে আছে। এখন আপনি যদি আগে থেকে রিটেন সিলেবাসটার উপরে একটা ক্লিয়ার ইন্ট্রোডাকশন আপনার থাকে, তাহলে পরে কোনো একটা বিষয় পড়ার সময় হোক সেটা পত্রিকা, একটা এক্সট্রা পড়া, একটা ফেসবুকের পোস্ট, ইউটিউবের কোনো একটা ভিডিও, কোনো একটা সাপোর্টিং বই, কোনো একটা চ্যানেলের কোনো একটা news, whatever the source, যেখান থেকেই আপনি যা কিছু শুনেন না কেন, যা কিছু পড়েন না কেন, যদি আপনার সিলেবাস সম্পর্কে টোটাল ইন্ট্রোডাকশন থাকে, প্রিভিয়াস কিছু প্রশ্ন সম্পর্কে আপনার ধারণা থাকে, তাহলে এই বিষয়টা আমার পরীক্ষায় লাগবে, এই বিষয়টা আমার পরীক্ষায় লাগবে না। এই যে ডিফারেন্সিয়েট করা, সেন্স অফ ডিস্টিংগুইশ যে বিষয়, এটা যদি আপনার মধ্যে একবার ডেভেলপ হয়ে যায়, তাহলে whatever you are doing, whatever you are reading, whatever you are learning, আপনার এই বিষয়টাকে আপনি কাজে লাগাতে পারবেন। এই বিষয়গুলো হচ্ছে একজন ক্লেভার প্রার্থীর মূল কাজ। এই জন্য শেষ সময়ে এসে একেবারে সাজেশন, গাইড এই টাইপের বিষয়গুলোর পেছনে পড়বার আগে একটা ওয়াইড প্রিপারেশন নেন, আগে থেকেই নিজেকে রিটেনের জন্য গোছান। এই ব্যাপারগুলো 48 ব্যাচের প্রার্থীদের জন্য বললাম। ডিসিশন হবে আপনি যদি 48-এর প্রার্থী হন, আমরা কিন্তু একেবারে আজ আর হাতে 2-3 দিন সময় আছে। নিউ ইয়ার অ্যাডমিশন ফেস্ট উপলক্ষে আমাদের যারা অ্যাডমিশন হয়েছে এর ক্লাসগুলো স্টার্ট করতে যাচ্ছি। Honours second year, third year যারা আছেন, যারা 48 পাবে না এমন সকল প্রার্থী নিয়ে bcs বেসিক কোর্সকে নিয়ে ক্লাস শুরু হবে। পাশাপাশি যারা 48-এর অ্যাকচুয়াল প্রার্থী এদেরকে নিয়ে আমরা 48 ব্যাচের কাজ কিন্তু শুরু করে দিব। এবং 48 বেসিক কোর্সে যেমন আমাদের একেবারে মনে করেন আমরা কিন্তু সময়ভিত্তিক কাজগুলা করাই। ধরুন একটা ইয়ারে 52 উইকস, তাকে 52 সপ্তাহে এক বছর, প্রতিটা সপ্তাহের জন্য কিন্তু কাজগুলো অ্যাসাইন করা থাকবে। এক সপ্তাহে যদি কোনো কাজ মিস করেন, ওই কাজ কিন্তু আর কভার করার সময় পাবেন না, কারণ একেবারে শিডিউলটা টাইট। তাহলে পরে মনে করেন 2 বছরে 104 সপ্তাহ, ধরুন 104 সপ্তাহ কোনো মানুষের পক্ষে একটানা কাজ করা সম্ভব না। আপনার ফ্যামিলিয়াল অ্যাফেয়ার্স চলে আসবে, একাডেমিক এক্সামস চলে আসবে, আপনার শারীরিক অসুস্থতা চলে আসবে, আমাদের সোশ্যাল লাইফ, রেগুলার লাইফে ফেস্টিভ্যাল কতগুলো অফ ডেজ থাকবে, অনেকগুলো বিষয় মিলিয়ে যদি দুইটা বছর টোটাল ধরেন, তাও আপনি কিন্তু টোটাল উইকস হিসাবে কাজে লাগানোর মতো আপনি 80 থেকে 85 সপ্তাহের বেশি সময় পাবেন না। তাহলে পরে প্রথম বছরে 50 উইকসকে যদি 52 উইকস থেকে 50 উইকসও ধরেন, দ্বিতীয় বছরে কিন্তু আপনি ওভাবে 52 উইকস ধরা যাবে না, 30 উইকসে আসছে। ইভেন ওখানে আপনি 30 উইকসকেও কাজে লাগানো যাবে না, কারণ যেটা ফাইনাল ইয়ার, যেটা লাস্ট ইয়ার, ওখানে কিন্তু প্রিলিভিত্তিক কাজের উপরে অনেক ফোকাস করতে হয়, কারণ প্রিলিটা অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জিং। এই জন্য প্রথম দিকের সময়গুলোকে বেশি কাজে লাগাতে হয়। আবার প্রথম দিকের সময়গুলোতে প্রথম 1-2 মাস কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং যে কোনো একজন প্রার্থীর ক্ষেত্রে। এই ধরনের কম্পিটিটিভ পরীক্ষাগুলোর প্রিপারেশনের ক্ষেত্রে স্টুডেন্টদের যে সমস্ত হার্ডশিপগুলো, চ্যালেঞ্জেসগুলো আমরা দেখি, এর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে স্টুডেন্টটা কিন্তু ঝরে যায়। এখানে যে কাজগুলোর জন্য সে আসছে, এই কাজগুলোর শুরুতেই তার যে যেভাবে স্টার্ট করার কথা ছিল ওভাবে স্টার্ট না করে যাচ্ছে তাই যেখান থেকে সেখান থেকে এখান থেকে ওখান থেকে ধার করা জগা খিচুড়ি মার্কা একটা পরিকল্পনা নিয়ে, অথবা নিজে বেশি বুঝে কোনো একটা পরিকল্পনা নেওয়ার কারণে অনেক ফ্রেশ, অনেক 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 মেধাবী, ট্যালেন্টেড, ক্রিয়েটিভ প্রার্থী কিন্তু এই জার্নি থেকে ঝরে যায়। এখন যারা bcs দিবেন না, সময় দিতে পারবেন না, ক্যারিয়ারকে অন্যদিকে নিয়ে যাবেন, তার জন্য কথাগুলো না। এখন আমরা তো বলছি না আপনি বাংলাদেশের সকল স্টুডেন্ট সবাই bcs পরীক্ষা দেন, সবাই সরকারি চাকরির জন্য আসেন। আপনি উদ্যোক্তা হন, আপনি প্রাইভেট সেক্টরের দিকে যান, আপনার মধ্যে কোনো একটা স্কিল আছে, স্কিল নিয়ে আপনি প্রফেশন গড়ে তোলেন, আপনি বিজনেস এস্টাবলিশ করেন, এসব কাজ করেন। কিন্তু যারা করতে আসবে তাদের জন্য পরামর্শগুলো। এখন কথা হলো, তাহলে পরে চ্যালেঞ্জে যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে, চ্যালেঞ্জগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে এখানে প্রতিযোগিতায় টিকে থাকা। অনেক বেশি না পড়েন, কিন্তু আপনি যদি কনসিস্টেন্সি রাখতে পারেন, then you are suppose to have your success ইনশাআল্লাহ। এই যে ব্যাপার, এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। এখন আমাদের যে প্রিলি কোর্সের যে একটা ফিচার, এখন সোশ্যাল মিডিয়ার কারণে বিভিন্ন কারণে বিভিন্ন প্ল্যাটফর্মে একটা কোর্সে আসলে কি ফিচার আছে এই ব্যাপারগুলো অনেক ক্ষেত্রে ম্যাটার করে না। এখানে হচ্ছে কোয়ালিটিটা ম্যাটার করে, কোয়ান্টিটি দিয়ে কিচ্ছু আসা যায় না। এখানে bcs helpline আমাদের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের ইউনিকনেস হচ্ছে এখানে যারা পড়ায়, যেখানে যারা ক্লাস নিচ্ছে সকলে bcs ক্যাডার কর্মকর্তা। আপনি যেই পথে যেতে চাচ্ছেন, যেই জায়গায় সাকসেস চাচ্ছেন, ওই জায়গায় সাকসেসফুল মানুষগুলো এখানে রেগুলার সাজেশনগুলো দিচ্ছেন, পরামর্শগুলো দিচ্ছেন, মোটিভেশন দিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, গাইডলাইন দিচ্ছেন। এটা হচ্ছে ইউনিকনেস। তো নিউ ইয়ার ফেস্টিভ আমাদের এডমিশন ফেস্ট উপলক্ষে আমাদের যে কোর্সগুলো নিয়ে বলছিলাম, তাহলে যারা 48, তাহলে এখানে 48-এর যারা প্রার্থী তাদেরকে আমি পরামর্শ দিব জয়েন আর্লি।
দ্রুত জয়েন করেন, কারণ হচ্ছে আপনার পরীক্ষাটা প্রিলি নয়, পরীক্ষাটা প্রিলি নয়, আপনার পরীক্ষাটা হচ্ছে কি রিটেন। আর আমাদের যে 48 কোর্স, এই কোর্সটা আমরা ওভাবে ডিজাইন করেছি, একজন প্রিলি ব্যাচের স্টুডেন্টকে শুরুতেই অ্যাসাইনমেন্ট ওয়ার্কগুলো গ্রুপ ভিত্তিক কাজ করানোর মাধ্যমে শুরুতেই রিটেন সিলেবাসের দিকে টোটাল একটা ইন্ট্রোডাকশন তাকে কিন্তু আমরা দিয়ে দিব এই বিষয়টা। এই জন্য এবং কিছু কাজ আছে যে কাজগুলো কিন্তু সময়ে সময় লাগে। আমি আপনাকে যদি 3 দিনের খাবার একদিনে খাওয়াই, আপনি না খেয়ে ধ্বংস করা ছাড়া কোনো উপায় নেই। এই জন্য এই ব্যাপারটা এখানে, এই জন্য প্রিলি রিটেন কম্বিনেশন নিয়ে যে প্রিপারেশনের যে একটা কথা আপনি জানেন, এই ব্যাপারটার জন্য আমি রিকোয়েস্ট করব 48-এর যারা প্রার্থী, join quickly, join early, join early. আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি ফেব্রুয়ারি 2025 এবং এখানে অনলাইনে সন্ধ্যা 7টা, 7 PM, 7 PM online 7টায় আমরা ফেব্রুয়ারির শুরু থেকেই 48-এর ক্লাস শুরু করে দিতে যাচ্ছি। এবং এই 48 ব্যাচের প্রথম দিকে আমাদের যে ক্লাসগুলো হবে এগুলো হচ্ছে একেবারে রিটেন বেসিক ক্লাসগুলো হবে, আপনারা জয়েন করে ফেলতে পারেন। এটা হচ্ছে 48-এর জন্য বললাম। এরপরে এখানে আরো যারা প্রার্থীরা আছেন আপনাদের জন্য তথ্যগুলোর মধ্য থেকে আরো তথ্য হচ্ছে এখানে একটু এডমিশন ফেস্ট উপলক্ষে সবগুলো কোর্স নিয়ে যখন বলছি, এখানে আমাদের যে 2025 সাল, এই 25 সালটা কিন্তু the golden ইয়ার, একেবারে এই বছরে আমাদের হিউজ সংখ্যক শিক্ষক নিবে এমনটা আমরা শুনতে পাচ্ছি। এডমিশন ফেস্ট উপলক্ষে এখানে যে বিষয়গুলো থাকবে, এখানে রেগুলার ক্লাসের সংখ্যা এগুলো আপনি ডেসক্রিপশনে পেয়ে যাচ্ছেন। এখানে বলে ভিডিওর পরিধি লম্বা করবো না। এই প্রাইমারির জন্য আমরা একটা আমাদের এই কোর্সের সাথে আমরা একটা ডাইজেস্ট দিচ্ছি, ডাইজেস্ট একটা বই, বড় একটা বই আমরা এই কোর্সের স্টুডেন্টদেরকে দিচ্ছি। এখানে অনলাইনে অফলাইনে উভয় ভার্সনের শিক্ষার্থীদের জন্য আমরা কিন্তু এই ডাইজেস্ট বইটা offer করছি। এবং সাথে সাথে এই বইয়ের সাথে সাথে এখানে যে জিনিসটা পাবেন, এখানে প্রত্যেকের জন্য এই বইয়ের মধ্যে একটা অ্যাপের ফুল অ্যাক্সেস থাকবে। রেগুলার একটা কোর্স করানোর ক্ষেত্রে রেগুলার লাইভ ক্লাস বা ফিজিক্যাল ক্লাসগুলোর পাশাপাশি উইকলি এক্সামগুলো থাকে। উইকলি এক্সামগুলো সবচেয়ে বেশি প্রিপারেশনটাকে গুছিয়ে দেয়। ক্লাসগুলো হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলো লেকচার শিট ভিত্তিক, টপিক ভিত্তিক, বিষয় প্রবলেমগুলোকে সলিউশন করার যে ক্লাস, এটা সব জায়গায় হচ্ছে। এখানে ফোকাস করি আমরা উইকলি এক্সামগুলো, একটা উইক বা উইকলি কতগুলো অ্যাসাইনমেন্ট বা হোমওয়ার্ক থাকে, এটার উপরে আপনি উইকলি একটা এক্সাম দিবেন, এটা অনেক important. Regular exam, lecture sheet, live class, recorded class, সবকিছুর বাইরে এসে এই যে অ্যাপ, এই অ্যাপের মধ্যে ধরুন কোন একটা চ্যাপ্টার, ধরুন আপনি বাংলা সাহিত্যের প্রাচীন যুগ আজকে পড়লেন, আমাদের ডাইজেস্ট বই থেকে বা আমাদের শিট থেকে ক্লাস করলেন, এরপরে আবার আপনার যে পড়া, এই পড়া থেকে আপনি নিজেকে জাজ করবার জন্য আপনি যেখানে সেখানে বসে মোবাইলে বসে এই অ্যাপের মাধ্যমে এই চ্যাপ্টারটা থেকে আপনি 10টি প্রশ্ন দিয়ে পরীক্ষা দিতে পারেন, 15টি প্রশ্ন দিয়ে পরীক্ষা দিতে পারেন, 20টি প্রশ্ন দিয়ে পরীক্ষা দিতে পারেন। ইজি লেভেল শেষ করলেন, মিডিয়াম লেভেল শেষ করলেন, তারপরে টাফ লেভেলে আসবেন। এরপর আপনি র্যান্ডমলি মডেল টেস্ট দিতে পারবেন এবং আপনি রেগুলার পরীক্ষা দেওয়ার সময়ে আপনার উইকলি প্রোগ্রেস রিপোর্ট কিন্তু ওখানে পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে এই চমৎকার এই বিষয় আমাদের এই এখন প্রাইমারি কোর্সের এই বই সহ, বই, অ্যাপ, এই সব কিছু সুবিধা সহ অনলাইনে এর জন্য কোর্স ফি আমরা রাখছি নিউ ইয়ার মিশন ফেস্ট উপলক্ষে অনলি 2500 টাকা। আর বই সহ অফলাইনে কোর্স ফি হচ্ছে আমাদের 5500 টাকা। এ হচ্ছে প্রাইমারির জন্য। এবার আমরা চলে যাই আমাদের যে আরেকটা কোর্স, the last one, এটা হচ্ছে আমাদের শিক্ষক নিবন্ধন। শিক্ষক নিবন্ধন কোর্সের ক্ষেত্রে অলমোস্ট সেম মেসেজ হচ্ছে আপনার জন্য। প্রথম কথা হচ্ছে এখানে ক্লাসের সংখ্যা প্রাইমারির তুলনায় একটু বেশি। প্রাইমারি যে মডেল টেস্টগুলো, উইকলি টেস্টগুলো, ওগুলো 75 মার্কসের হবে অ্যাকর্ডিং টু ফাইনাল এক্সাম, এবং এখানে হবে 100 মার্কসের, কারণ নিবন্ধনের রিটেন এমসিকিউ পরীক্ষাটা কিন্তু 100 মার্কসের হয় এবং ক্লাসের সংখ্যা একটু বেশি। এবং এখানেও আমরা একটা পেয়ে যাব বই প্লাস অ্যাপ, এবং এখানে যে জিনিসটা বলার মতো ওটা হচ্ছে আনলিমিটেড এক্সাম। তাহলে এখানে আমাদের যে রেগুলার, এখানে দেখেন টোটাল 70+ ক্লাসেস, লেকচার শিট থাকবে প্রায় 81 বা 80+, রেগুলার টেস্ট, সাজেশন, এই বিষয়গুলোর বাইরে লাইভ ক্লাস পরীক্ষার বাইরে আমরা কিন্তু বই এবং অ্যাপের এই অ্যাক্সেসটা, এটা হচ্ছে নিউ ইয়ার ফেস্ট উপলক্ষে আপনার জন্য স্পেশাল গিফট। এবং কোর্স ফি প্রাইমারির মতোই নিবন্ধনের জন্য একটা আলাদা সুযোগ, এটা হচ্ছে অলমোস্ট সেম ফি, হয়তো 100 টাকা এদিক ওদিক। আর অফলাইনে এটার ফি একটু বেশি, এটা 6500 টাকা ইনক্লুডিং বুক অ্যান্ড অ্যাপ। এই হচ্ছে আমাদের এই নিউ ইয়ার ফেস্ট উপলক্ষে আমাদের যে রানিং কোর্সগুলো সম্পর্কে তথ্য। এখানে আরেকটা স্লাইড আছে, এটা নিয়ে আমি দুইটি কথা বলি। bcs।